100 টাকা বলছে, 150 টাকা কেজি বলছে। আর আপনি কত হলে বিক্রি করে দিবেন?
আমরা ওইরকমই কম বেশি 60 টাকা হলে।
মানে 160 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। এই মুহূর্তে রয়েছে রাজশাহীর বানেশ্বর পাইকারি খেজুর গুড় হাটে। আমি দেখতে পাচ্ছি আমার সামনে এখানে খেজুর গুড় খুব সুন্দর করে সাজানো আছে ভ্যানে। আমি এই গুড়গুলোর দাম জানবো কৃষক পর্যায়ে আজকে কি দাম যাচ্ছে পাইকারি রাজশাহী থেকে, আমরা সেই দামটা জেনে নিব। রাজশাহীর বানেশ্বর বাজার থেকে আমরা পাইকারি খেজুর গুড়ের দামটা জানবো। গুড়টা কার? এটা আপনার? কত বলছে আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
ওই 150, 150 টাকা, 150, 150।
কত বলছে বুঝলাম না। 150 টাকা বলছে, 150 টাকা কেজি বলছে। আর আপনি কত হলে বিক্রি করে দিবেন?
আমরা ওইরকমই কম বেশি 60 টাকা হলে।
মানে 160 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন।
আমার।
আমরা জানলাম তিনি 160 টাকা কেজি হলে এই খেজুরের গুড়গুলো বিক্রি করে দেবেন। আমরা তার খেজুরের গুড়গুলো দেখলাম, খুব সুন্দর কালার এবং খুব সুন্দর সেন্ট। এখানে আমরা আরেকটা খেজুরের গুড় দেখতে পাচ্ছি, এটা খুব গরম, আজকের খেজুরের গুড় বুঝতে পারতেছি, এটা আজকের খুব সুন্দর গরম। ভাই এই গুড়টা কি আপনার? কত বলছে ভাই আজকে বাজারে খেজুর গুড়ের দাম? 140 টাকা কেজি বলছে। কত হলে বিক্রি করে দিবেন আপনি? আপনার রেট কত? 150 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা জানলাম তিনি তার খেজুরের গুড় 150 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা দেখতে পাচ্ছি এটা খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার এবং একটা গরম গুড়। এটা আজকের গুড়, আজকের তৈরি গুড় এবং এটার গন্ধটাও খুব সুন্দর। আমরা তার দামটা জানলাম। রাজশাহী থেকে এখানে আমরা পাইকারি খেজুর গুড়ের দাম জানতেছি। এখানে আমরা আরো কিছু খেজুরের গুড় দেখতে পাচ্ছি। এখানে খুব সুন্দর খেজুরের গুড়গুলো, তিনি খুব সুন্দর করে খেজুরের গুড় বানিয়েছেন। আমরা এটা দেখতে পাচ্ছি গরম হয়ে আছে, এটা আজকেরই খেজুরের গুড়, গরম এবং নরম। এটা আজকের তৈরি খেজুরের গুড় দেখতে পেলাম। কার গুড় এটা? গুড় আপনার? কত বলছে ভাই আজকে বাজারে এই খেজুরের গুড়ের দাম? 150 টাকা বলছে বিক্রেতা, আপনার ব্যবসায়ী 150 টাকা বলছে। আর আপনি কত হলে বিক্রি করে দিবেন?
70 হলে বিক্রি করবো।
170 টাকা কেজি পেলে বিক্রি করে দিবেন। আমরা জানলাম তার খেজুরের গুড়টা 150 টাকা কেজি হলে তিনি বিক্রি করে দিবেন। এখানে ব্যবসায়ী দেখতে পাচ্ছি যে একজনকে 150 টাকা দাম দিয়েছে, 150 টাকা দাম দিয়েছে এই খেজুরের গুড়টা। আমরা দেখতে পাচ্ছি এই খেজুরের গুড় 150 টাকা কেজি ব্যবসায়ী দাম দিল। আমরা এ পাশে আরো অনেক বিক্রেতা দেখতে পাচ্ছি, এখানে ভ্যান ভ্যান সাজায় খেজুরের গুড় বিক্রি করতেছে। ভাই এই খেজুরের গুড় কি আপনার? কত বলছে ভাই আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
বাজার কম ভাই,
আচ্ছা বাজার কম। কত বলছে আপনার গুড়ের দাম?
ওই 30, 35, 40,
আচ্ছা 140 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন আপনি?
50, 60 হলে বেশি দেবো।
160 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। এটাও আপনার? আচ্ছা সবই আপনার। আমরা দেখতে পাচ্ছি তার খেজুরের গুড়ের কালারটা খুব সুন্দর। তিনি 160 টাকা কেজি হলে এই খেজুরের গুড়টা বিক্রি করে দিবে আজকে হাটে।
কালার গুড়
আমরা এ পাশ থেকে আরো কিছু khejur gur বিক্রেতা থেকে খেজুরের গুড় দামটা জানবো। এখানে আমরা দেখতে পাচ্ছি এই গুড়ের কালারটা মোটামুটি গরম এবং গুড়টা অনেক গরম, এটা আজকে তৈরি বোঝা যাচ্ছে। তো আমরা দামটা জানবো। এই গুড়টা কার? গুড়টা আপনার? গুড়টা কি আপনার? কত বলছে আজকে বাজারে খেজুর গুড়ের দাম? এখনো দাম বলে নাই। আমরা দেখতে পাইলাম এখানে এই খেজুরের গুড়টা যেহেতু কমা, সেহেতু 110 টাকা করে দাম দিয়েছে। ভাই, আজকে বাজারে কত দিচ্ছে আপনার এই খেজুরের গুড়ের দাম? কত বলতেছে সর্বোচ্চ ব্যবসায়ী?
গুড়ের বাজার আজ একটু কমা।
আজকে কম গুড়ের বাজার, আমিও বুঝলাম। কত করে বলতেছে?
গুড় আজ হলো এটি হলো 150 টাকা বলছে।
150 টাকা কেজি বলছে। আর আপনি কত হলে বিক্রি করে দিবেন?
বেশি নেই, আমি 70 টাকা হলে বেচবো।
170 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা তার খেজুরের গুড়টা দেখি।
এক নম্বর গুড় একদম চিনি আছে অল্প সামান্য।
আপনার এই খেজুরের গুড়টা খুব সুন্দর কালার হয়েছে এবং এটার গন্ধ আমি পাচ্ছি, খুব সুন্দর গন্ধ পাওয়া যাচ্ছে এবং কালারটাও খুব সুন্দর। তিনি 170 টাকা কেজি হলে এই খেজুরের গুড়টা বিক্রি করে দিবেন। আমরা এই পাশে দেখতে পাচ্ছি ভ্যান দাঁড়িয়ে, সব ভ্যানের উপরে খেজুর গুড় রাখছে। এখানে অনেক খেজুরের গুড় দেখতে পাচ্ছি আমরা। এই গুড়টা কি আপনার? কত বলছে আজকে বাজারে খেজুর গুড়ের দাম? এটা
30, 40,
140 টাকা পর্যন্ত দাম বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
50, 60।
160 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা জানলাম তিনি 160 টাকা কেজি হলে এই খেজুরের গুড়টা তিনি বিক্রি করে দিবেন। আমরা তার খেজুরের গুড়টা দেখি। এই খেজুরের গুড় তিনি 160 টাকা কেজি হলে বিক্রি করে দেবেন। আমরা এই মুহূর্তে রয়েছে রাজশাহীর বানেশ্বর, এখানে পাইকারি খেজুর গুড় হাটে। আমরা খেজুর গুড়ের বাজারটা দেখবো। আমরা জুম করে দেখি।